হাই এভরিওয়ান, আমি পূজা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে আমাদের মুম্বাইয়ের সেকেন্ড ডে। বিকেলবেলায় বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাওয়ার জন্য। তো রাস্তায় তার মাঝে এই ছোটো ছোটো বাচ্চাগুলোর সাথে দেখা হলো, ওরা খাবার খাচ্ছিল। তো তারপর আমরা বাসে উঠে পড়ি, কিন্তু আমাদের ডেস্টিনেশন এখনও ঠিকই হয়নি যে আমরা কোথায় যাব, কিন্তু বাসের মধ্যেই আমরা ঠিক করে নেব যে কোথায় যাওয়া যেতে পারে। তো দেন আমরা তারপর ডিসাইড করলাম আমরা ওয়ার্লি সাইড যাব কিছু street food ট্রাই করার জন্য। আর এই সাইডে যাকে আমার ভিডিওতে দেখতে পাচ্ছ ও আমার বোন শিল্পা। তো ওর কলেজেরই ওখানেই যাব কিছু খাবার দাবার খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ ঘড়িতে এখন 7:15 বাজে, ঠিক সন্ধেবেলা। কিন্তু এখানে এখনও অনেক আলো, এখনও অন্ধকার হয়নি, কিন্তু এটা কলকাতা হলে অনেক আগেই সন্ধে হয়ে যেত। তো তারপর আমরা এই সুন্দর ভিউগুলো দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। আমরা পৌঁছে গিয়ে দেখলাম যে দোকানে যাওয়ার কথা ছিল সেটা বন্ধ। তো কী করা যেতে পারে, আমরা এই এখন রাস্তার পানিপুরি ট্রাই করছিলাম, যেটা আমার ভীষণ ভালো লাগে খেতে। এই মুম্বাইয়ের মিষ্টি পানিপুরি আমার ভীষণই পছন্দ। শুধু তো ঘুরলেই হবে না খালি পেটে, তো এবার কিছু একটু পেট পুজো করতে হবে। তাই জন্য আমরা একটি পাশের রেস্টুরেন্টে চলে গেলাম, দেখা যাক ওখানে কী খাওয়া যায়। তো আমরা তারপর একটু মেনু কার্ড সার্চ করে দেখলাম কী খাওয়া যায়। অনেক কিছুই অপশন ছিল, কিন্তু আমি ভেবে দেখলাম তো মুম্বাই এসেছি যখন, তো একটু মুম্বাইয়ের অথেন্টিক ফুডগুলোই ট্রাই করা যাক। তো তারপরে আমরা খাবার অর্ডার দিয়ে একটু গল্প করছিলাম সবাই মিলে। ফাইনালি আমাদের খাবার দাবার টেবিলে চলে এসেছে। তো আমরা অর্ডার করেছিলাম বাটার পাওভাজি, যেটা আমার খেতে ভীষণই ভালো লাগে, আর এটা মুম্বাইয়ের অথেন্টিক ফুড সবাই জানো। তো তারপর এর সাথে আমরা পিৎজাও অর্ডার করেছিলাম। এটা দেখতে যতটা সুন্দর লাগছে ঠিক ততটাই বাজে খেতে। আমি এরকম বাজে পিৎজা আগে কখনোই খাইনি, বাট এই পাওভাজিটা ভীষণই ভালো ছিল খেতে, ভীষণই টেস্টি ছিল। তো তারপর আমরা সব খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার সাথে সাথে একটু গল্প আড্ডাও দিচ্ছিলাম। তো আমরা ভাবছিলাম যে এরপর আর কোথায় যাওয়া যেতে পারে, এরপর কী খাওয়া যেতে পারে। তো ফাইনালি আমরা ভাবলাম একটা জায়গায় মোমো খেতে যাব। মোমো ভীষণ ক্রেভিং হচ্ছিলো, তো তার জন্য আমরা ট্যাক্সিতে উঠে পড়ি ডেস্টিনেশনে যাওয়ার জন্য। তো আমরা যেখানে যাচ্ছি সেটা হলো কেমস কর্নার, মোমো খাওয়ার জন্য। ফাইনালি পৌঁছে গেছি, মোমো অর্ডারও করে ফেলেছি। তো এখানে আমি জানিই না যে মোমোটা এত গরম হবে, তো আমি ডাইরেক্ট মুখের মধ্যে নিয়ে ফেলেছি। আর ভীষণই গরম ছিল আর টেস্টিও ছিল। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে ট্যাক্সিতে উঠে পড়লাম অন্য আরেকটা জায়গায় যাওয়ার জন্য। তারপরে এই সুন্দর জায়গাটা দেখে আমার আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। আমি লাস্ট 5-6 বছর পড়াশোনার জন্য যদিও এখানে আসতে পারিনি, বাট তার আগে প্রত্যেকটা সামার ভ্যাকেশনে আমি এখানে আসতাম ছুটি কাটাতে, আর সেই সব কথাগুলোই আমার মনে পড়ে যাচ্ছিলো। দেন ফাইনালি আমরা মেরিন ড্রাইভে পৌঁছে গেলাম। এটা আমাদের আড্ডা মারার জায়গা, যেখানে আমরা প্রত্যেক দিন না এলে আমাদের দিনটা কমপ্লিটই হবে না।
এই জায়গাটা চোখে না দেখলে বলে বোঝানো যাবে না যে কতটা সুন্দর, বা ক্যামেরাতেও আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারবো না। তারপর আমরা ডিসাইড করছিলাম নেক্সট স্যাটারডে সানডে আমরা কোথায় ঘুরতে যেতে পারি, বাট কারোর প্ল্যানই আমাদের কোনো ভালো লাগেনি। বাট তারপরে একটু অন্ধকার ছিল, ভিডিও নিতে পারছিলাম না, ফোনে ফ্ল্যাশ লাইট জ্বেলে আমরা দুজনে একটু মজা করছিলাম। তারপর ভাবলাম বাড়ি যাওয়া যেতে পারে। প্রায় রাত তখন 12:30 একটা বাজতেই যায়। তো আমরা ফাইনালি ট্যাক্সি ধরে বাড়ির দিকে রওনা দিলাম।
মিয়াও। তোরা হিন্দি বুঝিস না, বাংলা বুঝবি না? মিয়াও।
আজকের দিনটা আমি এখানেই শেষ করলাম, আর এই ভিডিওটাও এখানে শেষ করলাম। Thanks for watching. আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata and good night.